ডিবির লোকেরা কি করছে সেটা তো আর মহিলারা বাইরে বাইরে দেখেনি। ওনারা গিয়ে আবার বলছে যে আপনাদের লোকে ওই দেখেন একজন বাইরে পড়ে রয়েছে, কিন্তু আঘাতের দাগ আছে এদিকে। আরেকজন আসামি হাতকড়া লাগাইছে, আর ওনারা গিয়ে আবার ওনাকে সতর্ক করছে যে আপনাকে একজন লোক পড়ে রয়েছে, কিন্তু পুরা শরীরে স্পটের।
ব্যাক করে দিই দোকানের বেঞ্চের নিচে আমার ভাই এইভাবে হুয়া এমনি বিপদ আছে, এমনি হুয়া। আমি আমার বড় ছেলের কই, বাবা ধরো, বাবা ধরো, ধরিয়া মুখ হাত দিছি, দেখি টাটকা রক্ত।
আবার মারছে, মারিয়া নিচে ফেলাই দিছে, তার গলা দিয়া রক্ত পড়তে, মানে মুখ দিয়ে রক্ত পড়তেছে। তারপর হলো সেবড়ি সুবড়ি বাইরে গেছে গা। ঠিক আছে।
শরীয়তপুরে জাজিরা ডিবির অভিযান চলাকালে একজনের মৃত্যু, পরিবার ও পুলিশের বিভিন্ন ভিন্ন দাবি। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। গোয়েন্দা পুলিশের অভিযান চলাকালে মিলন ব্যাপারী নামে ৫৫ বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এই ঘটনায় নিহতের পরিবার দাবি করছে, ডিবি পুলিশের মারধরের শিকার হয়ে তার মৃত্যু হয়েছে। অন্যদিকে পুলিশ বলছে, অভিযান চলাকালে আতঙ্কিত হয়ে মাটিতে পড়ে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে। শনিবার ২৫শে জানুয়ারি রাতে শরীয়তপুরের জাজিরা উপজেলার নাওডোবা ইউনিয়নের কালু ব্যাপারী কান্দি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত মিলন ব্যাপারী ওই এলাকায় মৃত আমজাদ হোসেন ব্যাপারীর ছেলে। শরীয়তপুরের গোয়েন্দা পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতে জাজিরার পদ্মা সেতু এলাকায় মাদক বিরোধী অভিযান যায় গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক নওশের আলী সহ ৮ সদস্যের একটি দল। অভিযান চলাকালে মোজাম্মেল নামের এক ব্যক্তিকে গাঁজা সহ আটক করা হয়। পরে মোজাম্মেলের স্বীকারোক্তি অনুযায়ী কালু ব্যাপারী কান্দি গ্রামের চিহ্নিত মাদক ব্যবসায়ী জামাল ব্যাপারীর বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় জামাল ব্যাপারীর প্রতিবেশী ও মামা মিলন ব্যাপারী আতঙ্কিত হয়ে মাটিতে পড়ে গেলে মিলন ব্যাপারীর মৃত্যু হয়। অন্যদিকে নিহতের পরিবার দাবি করছে, ডিবি পুলিশ পরিচয় তাকে ঘর থেকে বের করে মারধর চালানো হলে তিনি অসুস্থ হয়ে মাটিতে পড়ে যান। পরবর্তীতে মিলন ব্যাপারীকে হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের ছেলে আলামিন দৈনিক রুদ্রবার্তাকে বলেন, অভিযানের সময় ডিবির লোকজন বাবাকে মারধর করলে তার মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। এই ঘটনায় আমার বাবা মারা গেছে। ডিবির লোকজন আমার বাবাকে মেরে ফেলেছে। বিষয়টি নিয়ে শরীয়তপুর সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আকরাম এলাহি দৈনিক রুদ্রবার্তাকে বলেন, শনিবার রাতে মিলন ব্যাপারী মরদেহ নিয়ে আসা হয়েছে। ময়নাতদন্তের জন্য প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। এ বিষয়ে জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক আবু বক্কর দৈনিক রুদ্রবার্তাকে বলেন, পদ্মা সেতু এলাকায় চিহ্নিত মাদক ব্যবসায়ী জামাল ব্যাপারীর বাড়িতে অভিযান চলছিল। এ সময় তার মামা মিলন ব্যাপারী খবর পেয়ে ছুটে আসার সময় অতিরিক্ত আতঙ্কিত হয়ে মাটিতে পড়ে যান। পরে তিনি অসুস্থ হয়ে পড়লে ডিবির সদস্যরা তার পরিবারকে হাসপাতালে নিয়ে যেতে পরামর্শ দেন। পরে শুনতে পায় তিনি নাকি মারা গেছেন। অভিযানের সময় ডিবি কাউকে মারধর করেনি, মারধরের বিষয়টি সত্য নয়।
আমার নন্দরে খাওয়াই আমি বাথরুমে গেছি। বাথরুমে তো নে আসছি, আইয়া আমি ঘরের মধ্যে ঢুকছি। ঢুকার পরে দেখি কি লম্বা একজন লোক আমার দরজার সামনে। তা আমি চিন্তা করলাম যে ওই লোকটা কে দা, আর আব্বাই গেল কই? তাহলে আমি ওই লোকটার ফলো করে আমি আর বাইরে বেরিলাম না, আমি ঘরের মধ্যেই রইলাম। যে রহমানরে কইতেছি কি, আব্দুর রহমান বাবা ভাত খেয়ে লাও তাড়াতাড়ি, সকালবেলা কাজে যাইতে হইব। আমি ঘরে আইছি, ঘরে আইছি মতন এই দুইজন আমার ঘরে আইছে, দুইজন ঘরে আইছে মতন আরেকজন আইছে ঘরে, আরেকজন ঘরে আইছে মতন হ্যাঁ কয় কি এই বাইরে আইবেন না। ও না আমি কই কি স্যার বাইরাম না, আমার পোলান ভাত খাইবো না, বাইরাম না। এ কথা কইছি মতন বাইরে তো আমি দরজার আক্কু দিছি, বাইরে তো একজন কইতেছে কি ওই যে একটা লোক পড়ে যাচ্ছে, ওই যে একটা লোক পড়ে গেছে।
এলো কয়জন এটি কবি
ওরা এর মধ্যে কয় কি ওরা এর মধ্যে তিনটা উন্ডা বইরে ওরা আমার স্বামীর দুইয়া মাইরা দুইয়া গেছে।
9:30টার দিকে আমার ছোট ভাই ফোন দিছে, ভাই ওই ডিপির লোকে ওনাকে মাইরা থুয়ে গেছে, পরিচয় দিছে। ডিপির লোক আর একজন আসামি ধরে আনছে, ওই আসামির লগে। তখন যে দেখলাম যে উনি ওইখানে শোয়া, উনি কোনো ওয়াশ নিয়াস নাই, হ্যাঁ ওয়াশ নিয়াস নাই, লোকজন ওগো বাড়ির লোকজনই পরবর্তী দেখা অনেকে কেউ কয় ডাক্তার আনো, ডাক্তার আনলো।
ওই ভিতরে
ডাক্তার আনার পরে উনি বলে যে, ডাক্তার বলে যে নাই, উনি মারা।